আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আগামীকাল হচ্ছে রোজ মঙ্গলবার, এবং আপনারা সবাই জানেন যে আগামীকাল আমাদের অত্র মার্কেট জোন বন্ধ, কিন্তু আগামীকাল আপনাদের জন্য কিন্তু আমাদের পূর্ণিমা শাড়ির চারতলার প্রত্যেকটা শোরুম খোলা আছে। আগামীকাল চারতলার প্রত্যেকটা শোরুম খোলা থাকবে, প্লাস আমাদের অনলাইন সার্ভিসও চালু থাকবে। আগামীকাল সারাদিন আপনারা শোরুম থেকে কেনাকাটা করতে পারবেন, যে কোনো কালেকশন, শাড়ি, লেহেঙ্গা, ড্রেস, ইভেন অনলাইনের মাধ্যমে যে কোনো কালেকশন নিতে পারবেন সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। এই মুহূর্তে আমরা আমাদের পাকিস্তানি শোরুমটার মধ্যে আছি। যে আগামীকাল পাকিস্তানি শোরুমে কি কি অফার থাকবে আমি এক ঝলক জাস্ট এই ভিডিওটার মধ্যে দেখাবো। এই পাঁচটার মধ্যে দেখেন, এই পাঁচটার মধ্যে সব লাক্সারি ড্রেস থাকবে পাকিস্তানি। যারা পাকিস্তানি ড্রেস চান, এই যে দেখেন পাকিস্তানি সব টপ ক্লাস ব্র্যান্ডের কালেকশনগুলো থাকবে। বিন হামিদের কালেকশন, বিন হামিদের কালেকশন থাকবে, নুরসের কালেকশন থাকবে, পাকিস্তানি রেডি, আনরেডি এবং গারারা, 1 পিস, 2 পিস, 3 পিস, সব ধরনের কালেকশন আমাদের পাকিস্তানি শোরুমের মধ্যে আসলে আপনারা পাবেন। এই যে দেখেন প্রত্যেকটা অরিজিনাল পাকিস্তানি ড্রেস, তাওয়াক্কালের ড্রেস থাকবে এখানে, এখানে তাওয়াক্কালের ড্রেস থাকবে। এবং আগামীকাল আরেকটা অফার থাকবে এই পাকিস্তানি উজালের একটা ড্রেস, এটা হচ্ছে লাক্সারি একটা ড্রেস, এটা সম্পূর্ণ ফ্যাশনেবল লাক্সারি একটা ড্রেস, রেডি ড্রেস। 38 থেকে 44 পর্যন্ত সাইজ হবে এই ড্রেসগুলোর। এগুলো প্যান্ট রেডি করা, দোপাট্টা হচ্ছে একটা লাক্সারিয়াস দোপাট্টা, এই যেটা দোপাট্টা দেখেন অনেক সুন্দর দোপাট্টা। এই ড্রেসগুলো নিতে হলে আগামীকাল শোরুমে চলে আসতে হবে। এবং আমাদের এই পাশটার মধ্যে দেখেন পাকিস্তানি রেডি গারারার কালেকশন থাকবে, রেডি থ্রি পিসের কালেকশন থাকবে, বিন সাইদ, বিন হামিদ। এবং যারা আরেকটু রিজনেবল প্রাইসের মধ্যে চান, এখানে পাকিস্তানি আরেকটা অফার থাকবে প্রিমিয়াম সুইচ কটনের। আমরা এই ড্রেসগুলো, ক্যাটালগের এই ড্রেসগুলো দিচ্ছি 1800 টাকায়। আমরা ক্যাটালগের এই ড্রেসগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 1800 টাকায়। আগামীকাল সারাদিন অফার চলবে শোরুম প্লাস অনলাইনে, ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এই পাঁচটার মধ্যে আমি দেখাই তাওয়াক্কালের ড্রেসের কালেকশন থাকবে। তাওয়াক্কালের সব ধরনের ব্র্যান্ড, সব ধরনের ভলিউম কিন্তু আমাদের শোরুমে অ্যাভেলেবেল থাকবে। যারা তাওয়াক্কালের ড্রেস চান, যে একটা পাকিস্তানি ড্রেস পরবেন রিজনেবল প্রাইসে, আমি বলবো আগামীকাল শোরুমে চলে আসবেন। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। প্রচুর পরিমাণে কালেকশনের মধ্যে অফার। যে বিন হামিদের ড্রেস, যেটা বর্তমানে 4000 টাকায় সেল হয়, আমরা 3500 টাকা দিচ্ছি, 3500 টাকায়। 3500 টাকায় থাকবে এই বিন হামিদের ড্রেসগুলো। প্রচুর পরিমাণে কালেকশনের মধ্যে অফার। তো ইনশাল্লাহ যারা কেনাকাটা করতে আসবেন আগামীকাল, এই যে দেখেন এই ড্রেসটা বিন হামিদের ড্রেস, এটা বিন হামিদের ড্রেস, লাক্সারি শিফনের, এটার প্রাইসও থাকবে মাত্র, থাম্বনেল ভালো, এটার প্রাইসও দিচ্ছি আমরা মাত্র 3500 টাকায়, মাত্র 3500 টাকায় থাকবে এই ড্রেস। তো ইনশাল্লাহ ঝটপট চলে আসবেন শোরুমে অথবা অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।